সংগ্রামী উপস্থিতি, আমাদের বিজয় এখনো চূড়ান্ত হয় নাই। আপনারা কেউ বিভ্রান্ত হবেন না। আবারও বলছি, অনেকেই চেষ্টা করবে এটাকে বিজয় হিসাবে দেখানোর, বিজয় হিসাবে দেখিয়ে আপনাদের ঘরে ফেরানোর, কিন্তু আমি আবারও বলছি, এটা আমাদের চূড়ান্ত বিজয় নয়। আমাদের বিজয় এখনো নিশ্চিত হয়নি। আমাদের সংগ্রাম অব্যাহত আছে, অব্যাহত রাখতে হবে যতক্ষণ না পর্যন্ত আমাদের এই ফ্যাসিবাদী সিস্টেম এবং নতুন বাংলাদেশ তৈরি হচ্ছে। আমি আবারও আগামীকালকার কর্মসূচি ঘোষণা করছি। আমরা আগামীকাল দুপুর 2টায় চৌহাট্টায় মিলিত হব। এই সংগ্রাম, এই আন্দোলন করেছে কৃষক, এই আন্দোলন করেছে শ্রমিক, এই আন্দোলন করেছে মেহনতি মানুষ। আমরা তাদের কথা শুনবো আগামীকাল, তারা কি কেমন বাংলাদেশ চায়, সেই বাংলাদেশ তৈরি হবে ইনশাআল্লাহ। আপনারা সকলেই কালকে উপস্থিত থাকবেন। আপনারা কেউ কোনো ধরনের সংখ্যালঘু সহ ধর্মীয় উপাসনাগুলোর সব ধরনের নিরাপত্তা আপনারা নিজ দায়িত্বে নিশ্চিত করবেন। কিছু সুবিধালোভী ব্যক্তি, সুযোগ সন্ধানী ব্যক্তি আমাদের এই শান্তিপূর্ণ গণ অভ্যুত্থানকে বিতর্কিত করার চেষ্টা করবে। আপনারা তাই নিজ দায়িত্বে সকল ধর্মীয় উপাসনাগুলোর নিরাপত্তা নিশ্চিত করবেন। সকলকে ধন্যবাদ। দেখা হবে আগামীকাল দুপুর 2টায় চৌহাট্টা শহীদ মিনারে ইনশাআল্লাহ।